এরে নবীর আশিক উম্মতের দল, আল্লাহ তাআলা দাউদ নবীকে একটা কণ্ঠ দিয়েছে। এটা দাউদ পয়গম্বরের একটা স্পেশাল একটা মুজিজা। আমার আল্লাহ দাউদ নবীকে কেমন কণ্ঠ দিয়েছে। আল্লাহর নবী রহমাতুল লিল আলামিন পয়গম্বর একবার রাতের বেলায় চলতেছেন, হঠাৎ করে নবী আমার তাকাইয়া দেখে এক সাহাবী তেলাওয়াত করতেছেন, মধুর কণ্ঠের তেলাওয়াত, এত সুন্দর তেলাওয়াত। নবী ভালো করে তাকাইয়া দেখে নামাজে তেলাওয়াত করতেছেন আবু মুসা আশআরী। আমার নবীর সাহাবী যাদের সবচাইতে কণ্ঠ সুন্দর, এদের মধ্যে এক নম্বর হলেন আবু মুসা আশআরী। নবীজি দাঁড়াইয়া দীর্ঘক্ষণ কোরআন তেলাওয়াত শুনেন, শুনলে ফজরের নামাজের পরে আবু মুসা আশআরীকে ডাক দিয়ে বলেন, ও আবু মুসা আশআরী, জানো আমি রাতের বেলায় তোমার তেলাওয়াতে কোরআন আমি শুনেছি। লাকাদ উতিতা মিজমারা মাজামির দাউদ, আল্লাহ তোমারে এমন একটা কণ্ঠের ঝংকার দান করেছে, আল্লাহ এমন একটা মধুর কণ্ঠ আল্লাহ দিয়েছেন, যেই মধুর কণ্ঠ আল্লাহ দাউদ নবীকে আল্লাহ তাআলা দান করেছে। কণ্ঠ আল্লাহর দান। এই কণ্ঠ দিয়া কেউ কালামুল্লাহ তেলাওয়াত করে, কেউ নাতে রাসূল, কেউ আল্লাহ তাআলার প্রশংসার বাণী কয়, আবার এই কণ্ঠ দিয়ে কেউ গান গায়, কেউ বা এই কণ্ঠকে অপব্যবহার করে। আল্লাহ বলে না, এই কণ্ঠ আমি আল্লাহ দিয়েছি, এই কণ্ঠ যদি বান্দা কোরআনকে তেলাওয়াত করো মধুর কণ্ঠে, আমি আল্লাহ তাআলা এই কোরআনের বরকতে জান্নাতের মধ্যে আমি আল্লাহ তোমার কণ্ঠটাকে দাউদ নবীর মতো আমি আল্লাহ বানাইয়া দিব। ওয়াসাখখারনা মা দাউদ আল জিবাল ইউসাব্বিহনা ওয়াত-তায়র। আল্লাহ তাআলা বলেন, আমি আল্লাহ এমন একটা কণ্ঠ দান করেছি। জাবুর কিতাব দাউদ নবী আসমানি চারটা কিতাবের একটা কিতাব জাবুর কিতাব, বড় একটা কিতাব। এই কিতাবটা যখন তেলাওয়াত করতেন তখন তার তেলাওয়াতের সাথে সাথে পাহাড়গুলো ঝুমতে থাকতো। ওয়াত-তায়রা মাহশুরা, সব পাখিগুলো চলে আসতো, চতুর্পাশে ভিড় করে আসতো। ওয়া কুল্লুন লাহু আওয়াব। আল্লাহ ডাক দিয়া বলেন, সব পাখিগুলো দাউদ নবীর অভিমুখী হয়ে যাইত, অনুগত হয়ে যাইত। দাউদ নবী তেলাওয়াত করতে থাকতেন, আর পাখিগুলো আর বিভিন্ন যত পশু পাখি আছে সবগুলো তার তেলাওয়াতের সাথে মাথা ঝুঁকাইতে থাকতো। বিলাসী ওয়াল ইশরাক, আল্লাহ বলেন সকাল সন্ধ্যায় দাউদ নবী তিনি সপ্তাহে একদিন শনিবার দিন, এই শনিবার দিন শনিবার দিন দাউদ পয়গম্বর শনিবার দিন তিনি সাগরের পারে বসে জাবুর কিতাব তেলাওয়াত করতেন। কারণ শনিবার দিন সপ্তাহে একদিন সাগরের মাছগুলো সাগরের মাঝখান থেকে বিভিন্ন আনাজ কানাজ থেকে জাবুরের তেলাওয়াত শোনার জন্য জীবনের রিস্ক রাখিয়া সবাই সাগরের কিনারে হাজির হয়ে যাইত। আর সুবহানাল্লাহ জোরে কর, একটু চিন্তা করেন কেমন তেলাওয়াত আল্লাহ দিয়েছে। মাছগুলো এসে তেলাওয়াত শুনতেছে। মানুষেরা মাছ ধরত, ইহুদিরা মাছ ধরত। তো আল্লাহ তাআলা শনিবার দিন, যেহেতু শনিবার দিন হলো ইহুদিদের সম্মানের দিন, শ্রেষ্ঠ দিন, এদের জন্য এই শ্রেষ্ঠ দিন হলো শনিবার দিন। যেমন শুক্রবার দিন মুসলমানদের, খ্রিস্টানদের হলো রবিবার দিন। তো শনিবার দিন যেহেতু সম্মানিত দিন, বরকতের দিন, এজন্য তারা তেলাওয়াত শুনতে আসতো। তো মানুষেরা, ইহুদি জাতিরা, ওরা সপ্তাহের অন্যান্য দিন তো মাছ ধরত, শনিবার দিন তারা দেখতো মাছ আরো বেশি, এই জন্য লোভ সামলাইতে পারতো না, শনিবার দিনও মাছ ধরত। মাছেরা ডাক দিয়া বলে, নো নবী, আল্লাহকে বলে, নো নবী, আল্লাহ তাআলা যেন শনিবারের একটা ব্যবস্থা করে দেন, মানুষেরা যেন মাছ ধরা শনিবার দিন বন্ধ রাখে, কারণ আমরা আপনার তেলাওয়াত শুনতে আসছি আসি নবী, মানুষেরা আমাদেরকে ধরে ফেললে তেলাওয়াত শোনা হবে না, এজন্য আপনি বলে দেন যেন মানুষেরা শনিবার দিন মাছ না ধরে। পয়গম্বর ইহুদি জাতিকে ডাক জানাইয়া দিল। দাউদ নবী বললেন, ও আমার দাউদ, শনিবার দিন তোমরা মাছ ধরবা না, শনিবার দিন মাছ ধরা নিষেধ, অন্যান্য দিন মাছ ধরবা। ওরা দেখে অন্য অন্য দিন তো মাছ এত আসে না, শনিবার দিন তো মাছ আসে বেশি, লোভ সামলাইতে পারে নাই। আল্লাহ তো ধরতে নিষেধ করছে, একটা কৌশল অবলম্বন করি, জাল ফালায় রাখি, ধরবো না, জাল ফালায় রাখবো, অটোমেটিক জালের মধ্যে আটকায় যাইব, রবিবার আইসা ধরে যাবে। তুমি কত বড় বাটপা, তোমার চাইতে বড় বুদ্ধিমান আল্লাহ আছে না নাই? জোরে কর। তোমার এই সমস্ত বাটপারি, তোমার এই সমস্ত ষড়যন্ত্র বুঝার একজনের ক্ষমতা আছে না নাই? জোরে কর। আল্লাহ তাআলা যখন বলে দিলেন শনিবার দিন মাছ ধরা যাবে না, তখন এরা এই কৌশল অবলম্বন করছে। শনিবার দিন জাল ফালায় রাখে, আর ওই সময় মাছগুলো এসে আটকায় যায়, রবিবার দিন ধরে নিয়ে। আল্লাহ বলেন, ওয়ালাকাদ আলিমতুমুল্লাযীনা আতাদাউ ফাকুলনা লাহুম কুনু কিরাদাতান খাসিন। আল্লাহর নবী বলেছিল শনিবার দিন মাছ ধরবি না, আল্লাহর নিষেধ মাছ ধরবি না, কিন্তু ওরা শনিবার দিন তারা মাছ ধরা শুরু করছে, কৌশল অবলম্বন করেছে, জাল পালায় রাখছে, মাছ আটকায় যায়, রবিবার দিন ধরে। কিছু মানুষেরা বলেছে না, নবী বলেছে মাছ ধরিও না, শনিবার দিন এই কৌশল অবলম্বন করিও না, কোনোভাবেই মাছ আটকায় না, আল্লাহর নবী মানা করেছে। যখন তারা আল্লাহ তাআলার হুকুমকে অমান্য করলো না, আর কিছু মানুষের ভিতরে ছিল ভয়, কিছু মানুষের ভিতরে ভয়, নবী বলেছেন মাছ ধরবি না, আল্লাহ তাআলা কি ভয় করিয়া আল্লাহর ওই বান্দারা শনিবার দিন মাছ ধরে নাই, আর কিছু মানুষেরা শনিবার দিন মাছ ধরেছে। এবার পয়গম্বর দাউদ বলেন, আল্লাহর পক্ষ থেকে অর্ডার, তোমরা বানর হয়ে যাইবা। এরে নবীর আশিক উম্মতের দল, ওরা বানর হওয়ার পর, বানর হয়ে যাওয়ার পর কয়েকদিন পর্যন্ত ওরা জিন্দা ছিল। মানুষেরা যখন ওদের সামনে আসছে, আত্মীয় স্বজনেরা, ওরা চিনছে, কিন্তু কোনো কথা বলতে পারে না। এমন ভাবে কান্নার আওয়াজ, এরে আল্লাহর গোলাম, আল্লাহর একটা হুকুম, শনিবার দিন মাছ ধরবি না। এরে আল্লাহর বান্দারা, ওই হুকুম তারা না মানার কারণে আল্লাহ ওদেরকে বানর বানায় দিয়েছে। এরে আল্লাহর গোলাম, আমি বলতে চাই ওই আল্লাহ এখনো আছে না নাই?
ওই আল্লাহ কি এখনো দুর্বল নাকি আল্লাহ তাআলার সময় শেষ হয়ে গেছে বান্দা? আল্লাহ তাআলা তো এখনো আছে বান্দা, এখনো আছে বান্দা। এরই আল্লাহর গোলাম আল্লাহ তাআলা বলেন, ফাজআলনাহা নাকালান লিমা বাইনা ইয়াদাইহা ওয়া মা খালফাহা ওয়া মাউইযাতান লিল মুত্তাকিন। আল্লাহ বলেন, এই ঘটনা দাউদের ঘটনা আমি আল্লাহ কেন ঘটাইলাম? আমি আল্লাহ তাআলা ওদেরকে বানর বানায় দিয়েছি কেন? কারণ আমি আল্লাহ তাআলা ভবিষ্যতের মানুষগুলোকে সতর্ক করার জন্য। ও আল্লাহর বান্দারা, ও পর্দার অন্তরালের মাগো, আল্লাহকে ভয় করো। আল্লাহ বলেন, আল্লাহকে ভয় কর, কারণ আমার আল্লাহ তাআলার আযাব বড় কঠিন। মালাকুল মাউত যখন হাজির হয়ে যাবে ওই সময় বড় ভয়ঙ্কর। মালাকুল মাউত রে দেখিয়া তুমি হয়রান হয়ে যাইবে। এরে আল্লাহর গোলাম, দাউদ নবীর সাথে বন্ধুত্ব ছিল আজরাইল। মাঝে মধ্যেই তিনি আসতেন, আসার পরে জিজ্ঞাসা করতেন, আচ্ছা ইরানাম কাবিজান, বন্ধু তুমি আমার জান কবজ করার জন্য আসছো নাকি তুমি আমার সাথে সাক্ষাৎ করার জন্য আসছো? বলে, বন্ধু সাক্ষাতের জন্য আসছি। কেমন আল্লাহ তাআলা কণ্ঠ দান করেছেন তার জাবুরের তেলাওয়াত শোনার জন্য। আজরাইল মালাকুল মাউত তার বন্ধুত্বের সম্পর্ক লাগায়া মালাকুল মাউত হাজির হয়ে যাইত।